মেলা মেলা মেলা। আমরা আজকে নোয়া গাড়ির এক মেলা দেখাবো আপনাদেরকে, যেখানে একসাথে ৭টা নোয়া পাবেন। আমাদের সামনে আছে এই মুহূর্তে ৩টা, তারপরে আরো ওই পাশেও আছে, আমরা যাবো ওদিকে। তবে ৭টা নোয়ার প্রাইস শুরু হবে ১২ লাখ প্লাস থেকে, মানে ১২ লক্ষ টাকার একটু বেশি থেকে দাম শুরু হবে, এরপরে আস্তে আস্তে উপরের দিকে যাবে। তবে সানরুফ এবং মুনরুফ সহ আজকে নোয়া দেখাবো। শাকিল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ওকে, ভাইয়ের নাম ডাক নাম হচ্ছে আপনার ইব্রাহিম ভাই।
ইব্রাহিম।
সো ইব্রাহিম নামটা সুন্দর, আমরা ইব্রাহিম নামেই ডাকি।
জি জি।
ইব্রাহিম ভাই আজকে আমাকে ৭টা নোয়া দেখাবে, যেখানে থাকবে ১২ লাখ প্লাসের সানরুফ সহ নোয়া। একটু ওয়েট করেন, এই লাইভে প্রিমিও পাবেন, এই লাইভে এক্সিও পাবেন, এই লাইভে আরো অনেক গাড়ি আছে। এই যে সানরুফ এবং মুনরুফ সহ যে নোয়া দেখতেছেন, এরকম একটা নোয়া দিব আজকে আপনাদেরকে মাত্র ১২ লক্ষ টাকার একটু বেশিতে। আর এই শোরুমের নাম হচ্ছে আল আকসা এন্টারপ্রাইজ, শোরুমটা হচ্ছে খিলগাঁও আনসার হেডকোয়ার্টারের পিছনে।
আনসার হেডকোয়ার্টার পাশের গলি, 11 নম্বর।
ওকে, এদিকে চলে আসেন ভাইয়া, ইব্রাহিম ভাই এদিকে আসেন। এই যে দেখেন নোয়া WXBও কিন্তু আজকে আছে বডি কিট সহ।
জি,
তারপরে যে এখানে আরো দুইটা চমৎকার কালার এবং আপনার মানে কি বলবো মডেল সব মিলাই ঝিলাই নিতে পারবেন। আমার সামনে এখন যে দুইটা নোয়া আছে, এই দুইটা নোয়াতেও সানরুফ আছে, এটা না সরি এইটাতে নোয়াতে সানরুফ আছে, বডি কিটের অপশন আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, বডি কিট আছে।
সানরুফ
কিন্তু গাড়ির দাম এক্স করোলার বাজেট ১২ লাখের কম না ১২ লাখের বেশি?
12 লাখের বেশি, একটু বেশি।
একটু বেশি, একটু বেশি। ওকে, সো এই দেখেন এখানে সানরুফ আছে, সিলিং মনিটর আছে, মুনরুফ আছে, এটা ভিতরে full beige colour, biscuit colour. সাথে কিন্তু আপনারা জানেন যে এই শোরুমের নোয়াতে আবার বালিশও আছে, সবগুলো সিটের সাথে একটা করে বালিশ পাবেন। সো ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। এই গাড়িটাও মেবি আপনার ১২ লাখের ঘরেই থাকবে।
জি,
১২ লক্ষ টাকার ঘরে আপনার সানরুফ মুনরুফ সহ একটা সুন্দর পাল কালারের নোয়া। তো একটা একটা করে সব দেখাবো। থাকবে ফিল্ডার এন্ড এক্সিও। শোরুমের ঠিকানাটা তো বলে দিছি, আল আকসা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে খিলগাঁও আনসার ক্যাম্প হেডকোয়ার্টার।
আনসার হেডকোয়ার্টার পাশের গলি, 11 নম্বর গলি, হাউস নম্বর 280, ব্লক সি।
আচ্ছা, তাহলে শুরু করব কি নোয়া দিয়ে না অন্য কিছু দিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার নোয়া দেই।
যেহেতু ৭টা নোয়া, নোয়া চলেই আসবে, আমরা নোয়া ছাড়া স্টার্ট করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ নোয়া। হ্যাঁ, আমাদের সামনে প্রিমিও আছে, এলিয়নও আছে, ওল্ড শেপের প্রিমিও আছে।
দেখেন এদিকে ওল্ড শেপের প্রিমিও যাদের দরকার, এই যে পাল কালারের প্রিমিও আছে। ভাইয়া
এখন পর্যন্ত সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
প্রিমিয়র এই গাড়িটার প্রাইসটা একটু বলে দিবেন নাকি?
এটা প্রাইস আমরা দিচ্ছি হলো 14,90,000 টাকা।
ওকে, তাহলে ১৫ লাখের নিচে আপনি পাল কালারের প্রিমিও পাবেন, পার্লের এলিয়নও আছে। আর এখানে এমন একটা গাড়ি আছে যেই গাড়িটা আপনার জাপান থেকে মাত্র ৫,০০০ কিলো চলে আসছে, এটাও কিন্তু প্রিমিও। সো আমরা দেখাবো এক এক করে। শুরুতে নোয়া দেখাইতে চাই, এই যে আমার সামনে পাল কালারের, এটাও কিন্তু সানরুফ সহ
এটাও আপনার 2002 এর মডেল, কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, সামনে পিছনে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, সানরুফ আছে প্লাস মুনরুফ আছে এবং ইঞ্জিন গিয়ারবক্স একদম অরিজিনাল। আমরা নিজেরা একদম রিকন্ডিশন ইঞ্জিন লাগিয়েছি।
লাগাই দিচ্ছেন, কাগজে আপডেট হয়েছে, নাম ট্রান্সফারের সময় করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন না, কাগজে এখন আপডেট, নাম ট্রান্সফারের সাথে হবে।
ওকে, তাহলে এখানে যেহেতু আপনার নোয়াটা দেখাই ফেলছি, এটা দিয়ে শুরু করতেছি। মডেল কত আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটার মডেল 2002, রেজিস্ট্রেশন 2009।
আচ্ছা, এখানে আপনার বডি কিটের অপশনও আছে, দেখছেন?
এইচআইডি হেডলাইট, বডি কিট আছে।
এই গাড়িটার ভিতরটা অনেক বেশি সুন্দর। মানে 12 লক্ষ টাকার ঘরেই একটা নোয়া, ফ্যামিলি ইউজ করেন বা রেন্টে দেন, দুই কাজেই আপনার সুন্দর হবে। এবং এই গাড়িগুলা কিন্তু আপনার এক্স করোলার বাজেটে কিনা যাচ্ছে। সো যাদের নোয়া দরকার এক্স করোলার বাজেটে, আপনারা আল-আকসা এন্টারপ্রাইজের নাম্বারটা সেভ করে রাখেন, না রাখলেও সমস্যা নাই। গুগল ম্যাপে যে কোনো সময় ঢুইকে আপনি খালি লিখবেন আল-আকসা এন্টারপ্রাইজ। আমি ওই গুগল ম্যাপ দেখে দেখে ওনাদের এখানে আসি সবসময়, নাহলে ভুল হয়ে যায়। ওকে, সো মডেল হচ্ছে 2002 9।
2, রেজিস্ট্রেশন 2009, পেপার 100%, নাম ট্রান্সফার এনি টাইম পসিবল, 2 দিনের ভিতর নাম ট্রান্সফার হয়ে যাবে।
দাম কত ভাইয়া?
এটা প্রাইস আমরা দিচ্ছিল 12,50,000 টাকা।
আচ্ছা, এখন একজন কমেন্ট করছে, ভাইয়া গাড়ি কি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো? যদি কেউ আপনাকে কোনো শোরুম বলে ভাইয়া আমার গাড়ি কোথাও নিয়ে চেক করা যাবে না, তাহলে ওই শোরুম থেকে গাড়ি কেনারই দরকার নাই।
অবশ্যই।
যাদের গাড়ি ভালো তারা নির্দ্বিধায় আপনাকে বলবে চেক করেন, আমরাও চেক করে আনছি, আপনিও চেক করে নেন।
হ্যাঁ হ্যাঁ
সো চেক করা সম্ভব, কিন্তু তার আগে দামটা আপনাকে অবশ্যই ফিক্স করে নিতে হবে।
হ্যাঁ,
তারপরে সো এটার দাম কত ভাইয়া?
এটার দাম 12,50,000 টাকা রাখা।
12.5 লাখ।
জি জি,
12.5 লক্ষ টাকায় এই সানরুফ মন্ডপ সহ পাল কালারের নোয়াটা পাবেন। স্ক্রিনে নাম্বার আছে, লাইভ শেষ হলে ফোন দেন, এখনই অলরেডি ফোন চলে আসতেছে। সো যাদের পছন্দ হবে লেট করেন না, লেট করলেই লস, পরে আর গাড়ি পাবেন না। নেক্সট পিছনে দুইটা নোয়া আছে, ওগুলা দেখাই। আমরা নোয়াগুলো আগে শেষ করি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এখন যেটা দেখাইতেছি এটার মডেল কত?
এটার মডেল 2002, রেজিস্ট্রেশন 2007, নিউ শেপের একটা গাড়ি।
বডি কিট, সানরুফ, মন্ডপ, পাল কালার সেম, সবকিছু সেম।
সিরিয়ালটাও খুবই সুন্দর একটা সিরিয়াল, 1154।
আচ্ছা, 115454 ভিআইপি নাম্বার ভাইয়া, 5454। আচ্ছা, গ্রিলটাও কিন্তু আপনার দেখেন একটু ডিফারেন্ট। এই গাড়িটার টায়ারটাও একটু দেখা দিতেছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি বা টায়ার আপনার 100 100 পছন্দ হবে, 100%। দেখছেন একদম নতুন মতো। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
এটা প্রাইস আমরা 12,50,000 টাকা রাখছি।
আগেরটাও 12.50, এটাও 12.50।
এটাও 12.50। জি,
সুমিত ভাই লেখছে আমি নিব, নিলে চলে আসেন। এরপর একটা কত মডেল?
এটা 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2007, প্রাইস 12,50,000-এর ভিতর।
এটাও 12.50।
জি জি,
শুরুতে যে তিনটা নোয়া দেখাইলাম, তিনোটার দামই 12,50,000 টাকা।
12,50,000। জি, এটা golden base colour.
এটা আবার কালারটা একটু ডিফারেন্ট, এটা golden base Benson যাই বলেন, কালারটা ডিফারেন্ট। এটাতে সানরুফ নাই, বাট এটার মডেল হচ্ছে আপনার
2003, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
2003। এটা মডেল কিন্তু আবার একটু ভালো, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস হয় 12.5 লক্ষ টাকা। কাগজ প্রত্যেকটারই আপডেট আছে। এরপরে আমরা দেখাবো আরো একটা নোয়া। ভাইয়া এটাতে পরে আসি না, WXB শেষে দেখাই, কারণ এটা একটু দাম বেশি হবে, গাড়িও সুন্দর, এটা একটু পরে দেখাই।
হ্যাঁ
তাও আবার তেলের গাড়ি, তেলের WXB নোয়া।
জি, Ceiling black colour, ideal stove আছে।
আচ্ছা একটু পরে দেখাই এটা। আসেন, এইখানে আরেকটা নোয়া আছে, এটা কত মডেল?
এটা 2003, রেজিস্ট্রেশন 2007, 53 সিরিয়ালের একটা গাড়ি।
আচ্ছা, কালো কালার না?
জি জি।
এটা তো বডি কিট আছে মোটামুটি, এটাও সুন্দর। সবগুলো গাড়ি না ওনাদের সুন্দর, মডেল একটু পুরনো বাট গাড়ির কালেকশন গুলা দারুণ। আপনারা চেক করে যাচাই বাছাই করে পরে দেখবেন, বাট আমি চোখে যেটা দেখতেছি সেটাই বলতেছি। এটার প্রাইস কত ইব্রাহিম ভাই?
এটা প্রাইস ভাই 12,50,00,000। আমাদের যে এক্স নোয়া গুলো আছে সব ভাই 12 লক্ষ।
কি লাইভ করুম ছাতা, এখন পর্যন্ত 4টা নোয়া দেখাইলাম, 4টার দামই 12.5 লাখ টাকা। ওকে, 12.5 লক্ষ টাকা যে 4টা গাড়ি দেখাইলাম, এখান থেকে আপনি বাইসা নেন, যেটা খুশি সেটা নেন, দাম কিন্তু সুন্দর, 12.5 লাখ। লোকেশন কোথায়? জিয়াউল হক হৃদয় ভাই, ঠিকানা হচ্ছে খিলগাঁও আনসার ক্যাম্প হেডকোয়ার্টারের পাশে।
জি জি।
এটা কত মডেল?
এটাও 2003 রেজিস্ট্রেশন, 2009 রেজিস্ট্রেশন, 7-এ রেজিস্ট্রেশন, সরি, হ্যাঁ 2007-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 7 রেজিস্ট্রেশন। সামনের গ্লাস এবং লাইট আমার মনে হচ্ছে অরিজিনাল।
এখন পর্যন্ত এটা তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের গাড়ি, এই যে দেখেন হিটার আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশিরভাগ এক্স নোয়া গুলো আপনার অরিজিনাল গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
অরিজিনাল গ্লাস। ওকে, তাহলে এটার মডেল হচ্ছে 2003।
3 রেজিস্ট্রেশন 2007।
তিনের আরো একটা গাড়ি দেখাইলাম, সামনে অরিজিনাল গ্লাস এবং লাইট পাবেন, চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, এটা 3-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা
আচ্ছা, এটার নাম্বার প্লেটটাও কিন্তু দেখেন একদম ফ্রেশ, দেখছেন?
ফ্রেশ এবং এটা তেলের গাড়ি।
অরিজিনাল তেল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি এখন পর্যন্ত।
এটা কি ফ্যামিলি ইউজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি ইউজ করা গাড়ি। আমাদের এখানে যে এক্স নোয়া গুলো দেখে আনি আমরা খুব ফ্রেশ ভালোভাবে দেখে শুনে আনা।
আচ্ছা ঠিক আছে, এটা ফ্যামিলি ইউজ করা গাড়ি,
এখন পর্যন্ত আপনার এই কাপড়টা অরিজিনাল, এটা কোনো লাগানো কাপড় না।
অরিজিনাল আছে। এবং আপনি যে দেখেন এখানে জাপানি যে পেস্টিং গুলা গাড়ির মধ্যে এখনো দেখা যাচ্ছে, হলুদ গুলা। এটার প্রাইস কত ইব্রাহিম ভাই?
এটার প্রাইস আমরা রাখছি 12,50,000।
আরে দূর, আজকে লাইভই করতাম না। পাঁচটা নোয়া দেখাইলাম ভাই, পাঁচটার দামই চাইলো 12,50,000। মানে আপনার অপশন কিন্তু অনেক।
হ্যাঁ
আপুরা যেমন কিনতে গেলে জামা কাপড় বলে না ভাইয়া এই সেম প্রাইস সেম ডিজাইনের মধ্যে কি অন্য কোনো কালার নাই? তো এরকম আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন, তবে দাম একই থাকবে।
হ্যাঁ, কালার সব কালারই আছে আমাদের কাছে।
12.5 লাখে 5 নাম্বার নোয়া দেখাইলাম। 6 নাম্বারটার মডেল কত?
এটা 2003 রেজিস্ট্রেশন 2007, এটাও সানরুফ মুনরুফ।
আচ্ছা, এটা কিন্তু সানরুফ মুনরুফ সহ, এই গাড়িটার সিরিয়াল হচ্ছে 51। সো এইটারও বডি কিট আছে, সবগুলা নোয়াতেই বডি কিটের অপশন আছে, তবে এটাতে আপনি সানরুফ এবং মুনরুফ পাবেন। মানে পরিপাটি গুছানো বলতে যা বোঝায়, একটা গাড়ি আপনি হয়তো কম টাকায় নিবেন, বাট বাড়িতে নেওয়ার পরে যারা দেখতে আসবে যে এই উমুকের বাসাটা কি নতুন গাড়ি কিনছে দেখে এই চল, আসার পরে যেন যারা দেখতে আসবে তারা বলে যে না কম টাকায় একটা ভালো গাড়ি কিনছস, এমনটাই যেন হয়।
হ্যাঁ, ভালো গাড়ি। হ্যাঁ,
তাহলে 3-এর মডেল, রেজিস্ট্রেশন, দাম কত?
2007 এটা। এটা প্রাইস 12,80,000 টাকা।
এই যে এতক্ষণে একটু বেশি হয়েছে, 12 লাখ 80,
80,000 টাকা। তবে বেশি একটা ডিফারেন্স না, এটা সানরুফ আছে প্লাস 3-এর মডেল।
এই জন্য একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মডেলটাও এক বছর বেশি, আবার সানরুফ মুন্ডুও পাচ্ছেন, এই জন্য হচ্ছে আপনার 12.80।
হ্যাঁ, পেপারস গুলো আপনি এটা পেপারসটা নিউ আপডেট পাবেন।
ওকে, তাহলে কাগজ একটু বেশি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাগজটা একদম নতুন আপডেট পাবেন।
ওকে, এরপরে নেক্সট আমরা কোন গাড়িটা দেখবো ভাইয়া? একটা ফিল্ডার আছে সামনে, দেখাই দিই।
আমাদের এখানে 12 একটা ফিল্ডার ব্ল্যাক।
মডেল 12, রেজিস্ট্রেশন 17, কালো কালার।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন 17,
আচ্ছা, ও এটা আবার পুশ স্টার্ট জি নাকি?
25টা। জি জি, না জি না, এক্স এডিশন এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক্স এডিশন, বাট এসির অপশন টাচ পাবেন, রুম লাইট পাবেন আর পুশ স্টার্ট পাবেন। মডেল হচ্ছে 2000,
2000 12, রেজিস্ট্রেশন 2017।
12-র মডেলের ফিল্ডার, কত দাম ভাইয়া?
এটা প্রাইস আমরা রাখছি হলো আপনার 15,90,000 টাকা।
15,90,000 টাকা ফিল্ডার। এরপর আসেন বাইরে একটা প্রোবক্স আছে, অনেকেই হয়তো খোঁজে। প্রোবক্স না সাকসিড ভাইয়া?
না, এটা আমাদের না, বাইরের গাড়ি।
ও এটা, আচ্ছা এটা অন্য মানুষের। যাই হোক, প্রিমিও, যাদের এফএক্স প্যাকেজের প্রিমিও লাগবে তাদেরকে প্রিমিওটা দেখাবো।
এফএক্স প্যাকেজ,
তার আগে WXB নোয়া দিয়ে শেষ করবো, নোয়ার সিরিজ। এখানে WXB একটা নোয়া আছে, তেলের গাড়ি, পাল কালার, গাড়ির মডেল 18 না সরি 16, 16, রেজিস্ট্রেশন 20, রেজিস্ট্রেশন 22, মাগো 22-এ রেজিস্ট্রেশন আপনার WXB পাল কালারের নোয়া, এবং বডি কিটও আছে।
গাড়ির মডেল 16, 2022-এর রেজিস্ট্রেশন। জি জি, তেলের গাড়ি।
এটা WXB প্যাকেজের গাড়ি। ভাইয়ার এই গাড়ির রিমস বোধহয় চেঞ্জ হয়েছে না?
না, এটা আমরা এইভাবেই পাইছি।
তাহলে কোনটা ঠিক, WXB ঠিক না
না, WXB রিংটা আসলে এটাই।
একটু অন্য হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য হয়, কিন্তু আমরা এইভাবেই পাইছি।
না WXB তে তো অন্য রিম আসে, WXB তে
হয়তো বা যার গাড়ি উনি রুচি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউজার হয়তো চেঞ্জ করতে পারে, কিন্তু WXB এই গাড়ি এটা তো ঠিক আছে।
হ্যাঁ, এটা 100% WXB। এটা
300-400 500 টাকার স্টিকার তো না।
WXB বিশেষত্ব হলো আপনার সিলিং ব্ল্যাক কালার হবে, আইডিয়াল স্টপ হবে, ঠিক আছে, এটা সবকিছু আছে।
আচ্ছা, তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো এই গাড়ির front glass, back glass, front light, back light সবই অরিজিনাল আছে।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
যেহেতু রেজিস্ট্রেশন সাল 22, সেহেতু খুব বেশি দিন আসলে ইউজ হয় না। সো আপনি নেওয়ার সময় দেখবেন যে এখানে কইটোর লোগো আছে, দেন এই যে এখানেও কইটো আছে। সো এটা হচ্ছে ফুল ফ্যামিলি ইউজ করা একটা গাড়ি। সিলিংটা কিন্তু ব্ল্যাক, ভাই যেটা বলছে WXB হলে ব্ল্যাক হয়। আর এটা হচ্ছে আপনার সিট বোধ হয় 3 2 5 2 7, 7টা, মাঝখানে ক্যাপ্টেন সিট, মাঝখানের রোটাতে ক্যাপ্টেন সিট আছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে ক্যাপ্টেন সিট,
এই দেখেন দরজা আপনার পাওয়ার, কয়টা দরজা পাওয়ার ভাইয়া?
টু ডোরি পাওয়ার।
দুইটা দরজাই পাওয়ার। তাহলে এটা হচ্ছে আপনার WXB নোয়া, 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, যেটা আপনার পুশ স্টার্ট পাবেন, ডাবল ডোর পাওয়ার পাবেন, এবং ইনশাল্লাহ এই গাড়িটাও আপনাদের পছন্দ হওয়ার কথা। ভাইয়া এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস আমরা দিচ্ছি হলো 32,90,000 টাকা।
16-র মডেল, 32,90,000 টাকা।
90,000।
প্রত্যেকটা প্রাইসই আপনার সামান্য নেগোসিয়েশন, দামাদামি করা যাবে।
হ্যাঁ, এটা আসলে দেখা শোনা কিছু আমাদের কমানোর অপশন আছে। হ্যাঁ,
আচ্ছা, এবার আসেন প্রিমিও, একটা চমৎকার গাড়ি আছে,
2000, এটা হলো 2020-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এফএক্স প্যাকেজ, ফুল লোডেড গাড়ি এটা।
2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা কি আপনার যে তেলের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
ব্যাকগ্লাটা একটু খোলেন। একটা জিনিস ভালো লাগে প্রিমিওতে, যখন আমি দেখি এই পাশে প্রিমিও লেখা আছে আর এই পাশে এফটা শুধু লেখা আছে, ভাল লাগে। অনেকেই এই এফটারে ফালাই দিয়ে এখানে জি সুপিরিয়র লাগায়, যদিও জি সুপিরিয়র মানে হচ্ছে 1800 সিসি।
জি জি, সুপিরিয়র লাগে।
সো এটাই ভাল লাগে, যেটা জাপান থেকে আসে, সেম সেম জিনিস। এই যে কইটো, এই যে এই পাশে কইটো মিয়া, তারপরে অরিজিনাল তেলের গাড়ি, ভিতরটা দেখাই দিই। ও সুন্দর তো না, গাড়ি সুন্দর ভাইয়া।
ভিতরটাও খুবই ফ্রেশ।
মডেল হচ্ছে 2020 আর রেজিস্ট্রেশন 2022, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
20 22, এবং এটা অনলি 5000 কিলো জাপান থেকে চলে আসছে।
জাপান থেকে 5000, আর বাকিটা বাংলাদেশে চলছে, এই তো।
জি জি, এটা আপনার অপশন শিটটাও আমাদের কাছে আছে, অপশন শিটটা ওইখানে সামনে থেকে।
আচ্ছা, তো যাদের তেলের গাড়ি দরকার, জাপানি আপনার কন্ডিশনের গাড়ি দরকার, 20-এর গাড়ি এমন নতুন কিনতে গেলেও তো অনেক টাকা লাগবে, তাই না?
জি, এটা ভাই 4.5 গ্রেডের গাড়ি। হ্যাঁ, আমাদের কাছে অপশন শিটও আছে, আপনি দেখাই দিতে পারেন।
4.5। আচ্ছা, সো এটা আপনার ফ্রন্টে একটু দেখাই, এখানে ফ্রন্টেও কিন্তু কইটো লাইট আছে, এই যে। তারপরে এই পাশে একটু দেখা দিলাম, সবগুলো লাইট গ্লাস দেখা দিব, সমস্যা নেই।
অপশন শিটটা
এই যে 5000 কিলো জাপান, যদিও 5000-এর আশেপাশে হবে, এখানে 5000 মিলায় বলা হয়, আমি আবার একটু দেখাই দিই। যেমন এটা 5320 তো 5000 আসছে অপশনে।
5320। হ্যাঁ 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 হ্যাঁ।
সো ফ্রন্টে আপনার একটা ফোম থাকে, এই যে ফোমটা আছে এখানে, মার্সেলটাও অরিজিনাল কালারই আছে, এখনো রং হয় নাই। এবং এই জিনিসগুলোও কিন্তু আপনার অরিজিনালই আছে। বনাট খোলেন, ইয়া করেন, লাগাই দেন, অরিজিনাল হিট প্রুফ কিন্তু আছে বনাটে, দেখছেন ভাইয়া? 20-এর গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2022, কত টাকা দাম?
এটা প্রাইস আমরা দিছি মাত্র 40,50,000 টাকা।
40 লাখ 50।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনার।
আসলে একটু অনার হবে না? আচ্ছা, এই যে দেখেন ফাহিম ভাই কেমনে জানে প্রিমিয়র দাম 40-50, এই যে দেখেন, দেখেন আমি মাত্র বলার আগে সে বলে ফেলছে 40 লাখ 50।
হ্যাঁ হ্যাঁ,
আব্দুল্লাহ ফাহিম মানে উনি ডক্টরেট করতেছে প্রাইসের উপরে। আমি যেখানেই লাইভ করি সে আমার আগে দাম বলে ফেলে, কেমনে সম্ভব আমার মাথায় আসে না। এখানে একটা এলিয়ন আছে, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15, ভিতরে বেজ ইন্টেরিয়র, 25 গাড়ি এখন পর্যন্ত সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এটার প্রাইস কিরকম ভাইয়া? আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে, ভিতর হচ্ছে বিস্কিট কালার।
জি,
এটার প্রাইস কত ভাইয়া এলিয়নটা?
এটা প্রাইস আমরা দিছি ভাই 22,50,000।
তেলের গাড়ি, সিএনজি করা, 22 লক্ষ 50।
না, সিএনজি আছে।
পাশে একটা ওল্ড শেপের প্রিমিও আছে, অল্প টাকায় প্রিমিও দেখাবো। এটা সিএনজি কনভার্সন করা আছে, ভালো করে ওয়াশও করা হয় না গাড়িতে, দেখেন ময়লা আছে। সিএনজি সহ আপনার টয়োটা এলিয়নের মডেল কত?
2012 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন।
2012, 16-তে রেজিস্ট্রেশন।
জি, এটার প্রাইস 22,50,000।
দাম কত? 22 লাখ 50। পাশে একটা প্রিমিও আছে, ভিতরে বেজ কালার। বেজ কালার গাড়িগুলো দেখতে ভালো লাগে, এটা আপনাদের কেমন লাগে জানি না, আমার কাছে পার্সোনালি বেজগুলো ভালো লাগে।
এই গাড়িটা ফুললি এখন পর্যন্ত আপনার জাপান কন্ডিশনের আছে। গাড়ি পুরাতন হলেও গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, রেজিস্ট্রেশন হয়েছে 11-তে, শুরু হয়েছে 31 দিয়ে আর শেষ হয়েছে 31 সিরিয়াল।
2011-তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রায় 14,90,000, 90,000।
14,90,000 টাকা।
জি,
1490 আপনার পাল কালারের প্রিমিও। পিছনে আপনার একটা গাড়ি আছে, ওই গাড়িটা দিয়েই আজকে লাইভ শেষ করব। এখানে একটা ফিল্ডার আছে, 10-এর ফিল্ডার, 16-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ।
ফিল্ডার 2010-এর মডেল।
এই গাড়িটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আমরা দেওয়া হয়েছে 15,20,000 টাকা।
15,20,000 টাকা, রেজিস্ট্রেশন 2016। তো যাদের নোয়া দরকার, আমরা শুরুতে 7টা নোয়া দেখাইছি, যেখানে 5টা নোয়ার প্রাইসই হচ্ছে 12,50,000 টাকা, একটা শুধু 12 লাখ 80, যেটা 3-এর মডেল সানরুফ সহ।
এটা জি,
আর বাদ বাকি সব গাড়ি কিন্তু মোটামুটি আপনার বাজেটটা হাতের নাগালে।
সাধ্যের মধ্যে কম দামে একটা ভালো গাড়ি যদি খুঁজতে চান তাহলে আলাক্স এন্টারপ্রাইজে এখনই যান, এবং আশা করছি এখানকার প্রাইস ভালো লাগবে, গাড়িগুলো ভালো লাগবে এবং শোরুমের মানুষগুলোরও খুব বেশি ভালো লাগবে। ভাইয়া বাইরে গিয়ে একটু ঠিকানাটা বলে দিচ্ছি। লাইভটা একটু লম্বা হয়ে গেল কারণ গাড়ি ছিল অনেক বেশি, আপনারা সরাসরি ফোন করলে আরো হয়তো বিস্তারিত জানতে পারবেন। আলাক্স এন্টারপ্রাইজ এই হচ্ছে ওনাদের আসলে শোরুম, উপরে বাসাবাড়ি, নিচে হচ্ছে শোরুম, এবং খুব সিমসাম একটা জায়গা। দেখেন কোনো নয়েজ নাই, জ্যাম নাই, ট্রাফিক নাই, আরামে আইসা গাড়ি কিনতে পারবেন। খিলগাঁও এখানে একটা সাইনবোর্ড আছে সিঙ্গারের, দেখেন মেইন রোডে, এই সিঙ্গারের সাইনবোর্ড দিয়ে ঢুকবেন।
সিঙ্গার।
আমি একটু সহজ করে দিই, যারা আপনার রামপুরা দিয়ে আসবেন, আপনারা পল্লিমা স্কুল যেটা আছে, এই পল্লিমা স্কুলের পাশ দিয়ে ঢুকলে প্রথমে ঢুইকা হাতের বামে যাবেন, সাথে সাথে আবার ডানে একটা টার্ন আছে, ওইটা দিয়ে ঢুইকা আবার হাতের বামে ঘুরলেই আপনি সিঙ্গারের শোরুমটা পাবেন।
আর সুন্দর একটা লোকেশন, আমাদের পাশে আনসার হেডকোয়ার্টার আছে, যে কাউকে বললেই দেখায় দিবে। আনসার হেডকোয়ার্টারের পাশের গলি, 11 নম্বর গলি।
ওকে ওকে ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।